আসসালামু আলাইকুম। শুধুমাত্র একটি Google অ্যাকাউন্ট থাকলেই আমরা অনেকগুলো ফিচার খুব সহজে উপভোগ করতে পারি। এর মধ্যে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো, যে টুলসগুলো রয়েছে, আমরা আজকে তার দু একটা নিয়ে কথা বলবো। আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন। এখানে ফার্স্ট অফ অল আমরা Google ওপেন করলেই আমাদের এখানে আইকনের চিহ্ন দেখতে পাবো। তার পাশে একটা আইকন আছে Google অ্যাপস নামে। এখানে যদি আমরা ক্লিক করি, সেক্ষেত্রে আমরা এখানে অনেকগুলো অপশন পেয়ে যাব, যেগুলো সম্পূর্ণ ফ্রিতে আমরা ইউজ করতে পারি শুধুমাত্র একটি Google অ্যাকাউন্ট থাকলেই। এর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ যে টুলটা সেটি হলো ড্রাইভ। এই যে ড্রাইভ আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়াও অনেকগুলো অপশন রয়েছে এখানে। সবথেকে বেশি যেই অ্যাপসগুলো ব্যবহার করা হয় Google মিট, এরপর রয়েছে Google ম্যাপ, পরবর্তীতে Google ফটোস অনেক ইউজ করা হয়, কন্ট্যাক্টও অনেক ইউজ করা হয়। তো ফার্স্ট অফ অল আমরা Google ড্রাইভ সম্পর্কে জানার চেষ্টা করব। Google ড্রাইভ দেখতে প্রথমে আমরা Google ড্রাইভের উপর একটা ক্লিক করব, তাহলে আমাদের একটা নতুন ট্যাব ওপেন হবে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি Google ড্রাইভের ইন্টারফেসটা। Google ড্রাইভ হলো এমন একটা টুলস যেখানে আমরা পনেরো জিবি স্টোরেজ একদম ফ্রিতেই পেয়ে যেতে পারি। এইখানে আমরা চাইলে আমাদের গুরুত্বপূর্ণ ডকুমেন্টস, ফটোস অথবা চাইলেই আমরা ভিডিও, অ্যাপ্লিকেশন, সফটওয়্যার যে কোনো কিছু আমরা এখানে আপলোড করে রাখতে পারি এবং এখান থেকে আমরা কাউকে শেয়ার করতে পারি। এখান থেকে পরবর্তীতে আমরা ডাউনলোড করে নিজের কাজ ব্যবহার করতে পারি। অনেক ধরনের Features এখান থেকে উপভোগ করা যায়। তো আমরা এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো ফাইল অলরেডি আমার এখানেও আপলোড করা আছে। এখানে মাই ড্রাইভে যদি আমরা ক্লিক করি তাহলে আমরা দেখতে পাবো ফাইল আকারে এখানে সেভ করা আছে। আমরা যদি একটা ফাইলে ঢুকি, আচ্ছা ফাইলটা ওপেন করেই আমরা দেখতে পেলাম অনেকগুলো ওয়ার্ড ফাইল, পাশাপাশি এআই ফাইল এবং অন্যান্য জেপিজে এবং বিভিন্ন ডকুমেন্টস এখানে আপলোড করা রয়েছে। আমরা এগুলা চাইলেই কারো কারো কাছে শেয়ার করতে পারি, আমরা চাইলে এগুলা নিজেই ডাউনলোড করে ব্যবহার করতে পারি। তো আমরা প্রথমে দেখি এইটা কিভাবে একজনের সাথে শেয়ার করা যায়। শেয়ার করতে হলে প্রথমে আমাদেরকে এখানে থ্রি ডট আইকনে ক্লিক করতে হবে। থ্রি ডট আইকনে ক্লিক করলে অনেকগুলো অপশন পেয়ে যাব। একটু নিচে আসলে আমরা দেখতে পাবো শেয়ার নামে একটি অপশন। এখানে ক্লিক করলে পাশে শেয়ার অপশন আসবে। এখানে আবার শেয়ার ক্লিক করব। ক্লিক করলে এখানে আমাদের কোয়ালিটি থাকবে, এর মাধ্যমে আমরা জাস্টিফাই করতে পারি সে কিভাবে দেখবে বা কয়জন দেখতে পাবে ইত্যাদি ইত্যাদি। তো আমরা এখানে দেখতে পাচ্ছি রেস্ট্রিক্টেড লেখা আছে। আমরা এখান থেকে এনিওয়ান উইথ the link, এটা ক্লিক করে এরপরে কপিটি লিঙ্কটি কপি করব। কপি করে আমরা এখান থেকে ডান দিয়ে দেবো। এখন আমাদের একটি কপি লিঙ্ক হয়ে গেছে, এটা যদি আমরা এখানে পেস্ট করি, এর একটি কপি লিঙ্ক হয়ে গেছে। এখন এইটাই যদি আমরা কাউকে শেয়ার করি, সে কিন্তু আমাদের এই ফাইলটি অ্যাক্সেস করতে পারবে। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই ফাইলটা অলরেডি পেয়ে গেছি। আমরা পরবর্তীতে যেটা নিয়ে আলোচনা করব সেটা হলো কন্ট্রাক্ট। কন্ট্রাক্টটা হলো আমাদের যে একটি জিমেইল অ্যাকাউন্ট আছে, Google অ্যাকাউন্ট বলতেছি যেটাকে আমরা, এইটার মাধ্যমে আমরা এইটার মধ্যে আমরা অনেকগুলো নাম্বার সেভ করে রাখতে পারি, আমাদের কন্ট্যাক্ট নাম্বার যেগুলো। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার অসংখ্য নাম্বার এখানে সেভ করা রয়েছে এবং এইটা কখনো কিন্তু হারিয়ে যাবে না। আমাদের ফোনে রাখলে, ফোনটা রিস্টার্ট করলে বা নতুন একটা ফোন যদি আমরা ব্যবহার করা শুরু করি, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের নাম্বারগুলো হারিয়ে যায়। তো এমত অবস্থায় নাম্বারগুলো আবার জোগাড় করতে খুবই টাফ হয়ে যায়। তাই আমরা চাইলেই এই কন্ট্যাক্টটা ইউজ করতে পারি। আমরা যদি এই Google এ আমাদের নাম্বারগুলো সেভ করে রাখি, তাহলে যে কোনো ফোনে বা যে কোনো পিসিতে, ল্যাপটপে যদি আমরা এটি লগ ইন করি, সাথে সাথেই অটোমেটিক আমাদের সমস্ত নাম্বারগুলো কন্ট্যাক্টে যোগ হয়ে যাবে। পরবর্তীতে আমরা যে টুলটি ইউজ করে দেখাবো সেটি হলো ম্যাপ। Google ম্যাপ একটি অসাধারণ Features. এটার মাধ্যমে আমরা অপরিচিত কোনো জায়গা ঘুরে দেখতে পারি বা অনেক সময় আমাদের চলাফেরার সময় এটি অনেক বেশি কাজে লাগে। তো আমরা দেখি এটা আসলে মোটামুটি একটা বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করবো আমরা আজকের ভিডিওতে। সাপোজ আমরা যদি, এটা হলো আপনার Google ম্যাপের একটি ইন্টারফেস। এখানে যদি আমরা সার্চ বারে ক্লিক করি, আমরা অলরেডি যে সার্চগুলো করেছি সেগুলো এখান থেকে দেখাবে। সাপোজ আমরা যদি আবদুল্লাপুর কেরানীগঞ্জ এটা লিখে সার্চ করি, দেখেন এখানে দেখাই দিচ্ছে এইটা হচ্ছে জায়গাটা এইখানে, এবং এখানের বিভিন্ন ফটো দেখতে পারবো, এখানে বিভিন্ন পরিষেবা রয়েছে যেগুলো সেগুলো দেখতে পারবো, মানুষ এইটা সম্বন্ধে কি ফিডব্যাক দিচ্ছে সেটা দেখতে পারবো। এছাড়াও আমরা যদি এই সার্চ বারের পাশে একটা আইকন রয়েছে এটাই ক্লিক করি, তাহলে আমাদের আমরা যদি একটা জায়গা থেকে রাইড করা শুরু করি এবং আমরা কোন জায়গায় যেতে চাচ্ছি সেইটা লিখে এখানে সার্চ করি, তাহলে আমাদের খুব সহজেই Google ম্যাপ দেখিয়ে দেবে আমরা কোন পথ দিয়ে যেতে পারি খুব সহজেই এবং কত মিনিট সময় লাগতে পারে, কোন কোন পরিবহন আমরা পেতে পারি, সবই এখান থেকে আমরা পেয়ে যাব। তো আমরা এখান থেকে সার্চ করি আবদুল্লাপুর থেকে আমরা সাপোজ ঢাকা কলেজ সার্চ করি, তাহলে দেখতে পাচ্ছেন আমাদের এখানে Google ম্যাপ কিন্তু খুব সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছে আমরা কোন পথ দিয়ে যেতে পারি। এখানে পয়েন্ট আকার দেওয়া আছে এবং এর পাশাপাশি আমরা যদি গাড়িতে যাই কত সময় লাগতে পারে, পাবলিক ট্রান্সপোর্টে গেলে কত সময় লাগতে পারে, হেঁটে যেতে কত সময় লাগতে পারে, সব কিছু এখানে কিন্তু আমরা পেয়ে যাব। আমরা যদি এখানে পাবলিক ট্রান্সপোর্টে ক্লিক করি তাহলে আমরা এখান থেকে কোন কোন বাসের মাধ্যমে যাইতে পারি সেটা আমাদের এখানে দেখাই দিচ্ছে। কিন্তু এই যে অনেকগুলো বাস, এটার মাধ্যমে আমরা যেতে পারি এবং কয় মিনিট পর পর এটা ছাড়বে, কোথা কোথা থেকে ছাড়বে, কোথায় কোথায় স্টপেজ আছে, সবগুলো এখান থেকে দেখা যেতে পারে। এছাড়াও আমরা এখান থেকে স্মার্ট ভিউয়ের মাধ্যমে থ্রি ডি ভিডিও দেখতে পারি। আমরা যদি এখানে একটা ক্লিক করি তাহলে প্রতিটা রাস্তার উপরে দেখেন একটা রেখা চলে আসছে এবং এইটাই যদি আমরা ক্লিক করি তাহলে এইরকম একটা স্ক্রিন আসবে যেখানে আমরা ভিডিও থ্রি ডি ইমেজের মতো দেখতে পারবো। এখানে যদি আমরা সামনের দিকে ক্লিক করি তাহলে আস্তে আস্তে এটা আগায় যাবে, আমরা এটার চারপাশের চিত্রটাই দেখতে পারবো। এভাবে কিন্তু আমরা যে কোনো নির্দিষ্ট জায়গা বা অপরিচিত জায়গায় গিয়ে Google ম্যাপের সাহায্য নিয়ে অনায়াসেই যাতায়াত করতে পারি। Google অথবা জিমেইল আইডির অন্যান্য যে Features গুলো রয়েছে সেগুলো আমরা পরবর্তীতে ধারাবাহিকভাবে আলোচনা করব। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন এবং এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, একটু উপকারে আসে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন।